আমি এরম এই বা একটা
রুই মাছ দিয়ে এই যে
সিম দিয়ে আলু দিয়ে আমাদের রান্না হচ্ছে কি মাছ?
রুই মাছ,
রুই মাছ।
হ্যাঁ, দেশি মুরগি,
রুই মাছের পিসগুলো অনেক বড় বড়ই দেখা যায়। হ্যাঁ, সাধারণত তো বড় পিস হয় না, তো অনেক বড় বড় পিস আছে। এখানে তরকারি কষানো হইতেছে। এটা কি আছে? এটা আলগাও তো দেখি।
এটা দেশি মুরগি, দেশি মুরগি।
এটা হচ্ছে দেশি মুরগির ঝোল। দেশি মুরগির ঝোল হচ্ছে, আসলে দেশি মুরগির ঝোলই অনেক স্বাদ। এই দেখেন আমাদের দেশি মুরগির ঝোল রান্না হচ্ছে। তো দুপুরের খাবারটা আজকে ভালোই হবে।
লেগ পিস
এখানে পিস ছোট ছোট করা হয়েছে যদিও, তারপরে একটা লেগ পিস, একটা সিনা। এই দেখি সিনাটা ওটাও তো, এই যে একটা সিনা।
মেয়ে জামাই
আমি তো জামাই মানুষ, আমার লাগে সিনা রাখছে। এই যে একটা লেগ পিস রাখছে, এই যে একটা লেগ পিস। দেশি মুরগি ছোট ছোট রান, হ্যাঁ খারাপ না।
1 কেজি ওলা।
দুইটা মুরগি এখানে রান্না হয়েছে, দুইটা মুরগি 2 কেজি। আর এখানে রান্না হইতেছে সিম, নতুন সিম, নতুন আলু।
আমাদের গ্যাস নাই, গ্যাস গ্যাস চলে
গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যার কারণে গ্যাসে রান্না হচ্ছে না।
লবণ লাগবো।
তুমি কি লবণ দেখলা?
হ্যাঁ, লবণ দেখলাম, লবণ হয়েছে কিনা।
হ্যাঁ,
কই লবণের কি গো মা, লবণের ডিব্বাটা কই?
লবণ হয়েছে। ওই যে এই মুরগিটা সকালে ধরার চেষ্টা করছিলাম, কিন্তু এই মুরগিটা ধরতে পারি নাই।
এই যে লবণ দেখতেছি, হয়েছে।
কি লবণ হয়েছে?
রাঁধুনি, রাঁধুনি নে।
একটু কম হয়েছে লবণ, আর একটু দিতে হইব, কারণ তোমার তো ডায়াবেটিস, বেশি না দিলে তো আর আইনা ভাত খাইতে পারবা না। লবণ একটু দিলে
আমার আবার হঠাৎ করে ধরা পড়ছে ডায়াবেটিস, একটু বাচ্চা বুচ্চা খাইতে হয়। দেশি মুরগি বইলে কথা, দেশি মুরগির আসলে টেস্টই আলাদা। ঝোল হলে তার বেশি ভালো, কয়টা ভাত বেশি খাওয়া যায়।
না। ও বাবা রে,
এটা কেডায়?
আর মাইয়া
হ্যাঁ, আমাদের ছোট মেহমান চলে আসছে বেড়াইতে। তুমি মুরগি খাবা? বাবা কোথায়?
না,
বাবা কই?
বাবা অফিসে।
বাবা অফিসে গেছে?
হুম।
বাবা অফিসে গেছে? আমার মামানি ছালা ধুইতেছে কলের ভিতরে।
তুমি কত আমার দিবি তো আছে।
আরে না, ইয়া যে মাদ্রাসায় গেছে। তোমার স্কুল খোলা কবে?
1 তারিখে।
1 তারিখে স্কুল খোলা। তুমি আর কোন ক্লাস উঠবা?
থ্রিতে।
থ্রিতে উঠবা?
হ্যাঁ।
হ্যাঁ, মাছ দিন তরকারি।
এবার খিরি তো উঠবো। এবার বড় উঠলে করোনাতে বন্ধ করছে।
এই যে ঝোল দিয়ে দেওয়া হয়েছে, এখন আমরা মাছ দিব।
ভিডিও করতে
এই যে মাছ দিয়ে দিলাম, নদীর মাছ।
কোনো চাষের না।
কালকে আমাদের বাড়ির পাশে নদী আছে, ওখান থেকে কিনে আনা হয়েছে এটি।
আল্লাহ বাপ জাল নিয়ে গেছে।
বাতাস তো, এর একটু লার্কি লার্কি দাও, লার্কি দাও, হ্যাঁ লার্কি দাও। লার্কি গুলো হয়েছে গিয়া গ্যান্ডারির ইনা পাতা না?
আখের পাতা, আখের গ্যান্ডারি বুঝবো।
হ্যাঁ গ্যান্ডারির পাতা।
আখ গ্যাস আইব দুপুরে 3টার দিকে গ্যাস আইব,
একটু ধুমা হইতেছে আবার, যদিও ধুমা হয়।
3টার দিকে গ্যাস আইব।
বিড়ালটা খুব ডিস্টার্ব করতেছে।
ওরে ওরে আমি তো কান্তা দিই
ওই যে আমার বড় বোন টক রান্না করতেছে, টমেটো দিয়ে ছোট পুঁটি মাছ দিয়ে,
জল দিয়া
লগে আবার জলপাই আছে। লার্কির চুনা রান্না স্বাদে আলাদা। গ্রামে এখনো চাপকল ব্যবহার হয়। হ্যাঁ আমাদের এখানে পুরো তাঁতের কর্মযোগ্য চলতেছে। এই যে আমার তোর কাছে আইতেছে একটা গান শুনবো,
আমি গান পারি না।
একটা গান কবি তুই, বুঝছস? তোর কাছে একটা গান শুনবো, কারণ সবাই শুনবো।
হ্যাঁ, পারি না।
হ্যাঁ সবার উদ্দেশ্যে একটা গান কবি তুই। তুই আরিফরে নিয়ে একটা গান ক, যেহেতু আরিফে নাই, তুই আরিফরে নিয়ে একটা গান কো, আমরা আরিফের শুনি।
আমি গান পারি না তো।
কস না, তুই যেই গানটা কবি ক,
না।
ওই যে সেই গানটা ক, তুমি সারা কাটে না কাটে না প্রহর, এসো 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 বন্ধু ওকের ভিতর। হ্যাঁ ক, সেই গানটা ক, আমরা শুনি, সবাই শুনবো গানটা ক।
হ্যাঁ। জামাই বলা মানুষ খেয়াল করে না, কিছু করে না। এরম জামাই যান ছুয়া খাবো।
একদিন চুয়া খেলি কেমনে? একদিন চুয়া খেলি কেমনে?
ছুয়া খাই আর জাত নাই। আরে ধরে কোবানো তো কেন গে কোবাইয়া গাছের মধ্যে ঝুলাই থিয়ে দিমু, গাছের মধ্যে ঝুলাই থিয়ে দিমু।